লোক আছে সবে বিক্রি হয়েছে। পরে এই
কত কথা বাদ শহরে যায় বিকল্প তোরা এই অবস্থা কি শুরু করছিস? নরসিংদী হলো কোর্ট কাছারি, নারায়ণগঞ্জে ভাঙ্গে আইছে।
এই টাকার স্টার অনেকে।
নরসিংদী না ছিল ভাই, মানুষ মানুষ নেই। নরসিংদী না ছিল মানুষ এরকম অনেক মানুষ আছে নরসিংদী চিনে না, কিন্তু মানুষ চিনে।
এই গাছে যা, হ্যাঁ,
তুমি যে আওয়ামী লীগের সময় নৌকা নৌকা করে কথা বানাইছে, এই ভিডিও কিন্তু আছে হলো।
হ্যাঁ, স্টার দেন। জিক্সার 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 95 95 95 95 95 95 95 95 95 95, শুধু 95,000 টাকায় জিক্সার 4B সব 95,000 করে। 95, 95,000, 95,000, 95,000, 95,000, 95,000 টাকা। ভাই জিক্সার আছে অনেকগুলো 95,000 করে, 4B আছে অনেকগুলো 95,000 টাকা করে। দুই চারটা জিক্সার, চারটা 4B, কার কোনটা লাগবে?
এটা কি আসলে এই দামে পাওয়া যায়? 95,000 টাকা তো বাংলাদেশে কোথাও পাওয়া যায় না।
শুধু 95,000, শুধু 95,000 করে। জি, বাংলাদেশে কোথাও না পেলে সম্রাট বাইক গ্যালারিতে পাবেন ইনশাল্লাহ, শুধু 95,000 টাকা করে। জিক্সার 95,000, 4B 95,000 টাকা।
আজকে কিন্তু আগুন জ্বালা দিবে, ঠিক আছে? যারা বাইক কেনার টাকা নাই তারা কিন্তু ধার করে বাইক কিনবেন। আজকে লাইভটা পুরোটা দেখতে থাকবেন, প্রচুর বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ। আপনার কাছে কিন্তু অল্প অল্প পেয়ে যাবে। সবাইকে বলবো সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আর এই লাইভটা কিন্তু তারা গাড়ি কিনবে, ঠিক আছে, তারা কিন্তু 100% জিতবে, কারণ এই দামের বাইক কিন্তু কখনো হয় না। করবেন নামতে কিন্তু 1,20,000-30,000 টাকা লাগে।
আরে ভাই 1,20,000 কয় যদি 10 করতাম, 10 কয়ে 1 লাখ করতাম, 1 লাখের পরে যদি আর 2,000 ছাড়তাম মানুষ বুঝতো এটা ছাড়। আমি তো ডাইরেক্ট বলছি 95, এটাকে ছাড় মনে হয় না, এটাকে মনে হয় যে 95 মনে হয় দামি। ভাই এটাই ছাড়, এটাই দাম, শুধু 95,000, শুধু 95, শুধু 95,000, শুধু 95 রে, শুধু 95,000 টাকা আজকে।
দেখেন কত ফ্রেশ গাড়িগুলো, কিন্তু এই গাড়িগুলো কিন্তু অরিজিনালি ফ্রেশ কন্ডিশন।
95, 95। ভাই গাড়িগুলো এখানে আছেন ডিজিটাল নাম্বার প্লেট সবগুলা গাড়ি,
প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট এবং নাম্বার 100% হবে। আর গাড়িগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে বিষয় হচ্ছে কি, সম্রাট সবসময় এক নম্বরে থাকতে চাই, এই কারণে কিন্তু বাংলাদেশের ভিতরে সব থেকে কম দামে বাইক বিক্রি করার চেষ্টা করে। আসলে এই বাইকগুলো কিন্তু যে কোনো দোকানে নিতে যাবেন 1 লক্ষ টাকা, 1,20,000 টাকার উপরে লাগবে।
শুধু 95,000 জিক্সার 16 মডেল, শুধু 95 জিক্সার 16 মডেল।
নাম্বারগুলো
মেট্রো 27 সিরিয়াল 95,000 টাকা জিক্সার, শুধু 95,000 জিক্সার, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, শুধু 95,000 জিক্সার, শুধু 95,000 জিক্সার 19-এর মডেল, শুধু 95,000 জিক্সার 19-এর মডেল, শুধু 95 জিক্সার 20-এর মডেল, শুধু 95,000 জিক্সার 19-এর মডেল। ভাই এটাও 95,000, সবগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু ডাবল ডিস্ক,
এটা 95, বেশিরভাগই ডাবল ডিস্ক, মাত্র পাচ্ছেন 95,000 টাকা করে।
95,000-এ।
আচ্ছা সম্রাট ভাই, বিষয় হচ্ছে আসবে কোথায়?
জি ভাই, আসবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেই বিষয়টা একটু যদি ক্লিয়ার করে দেবেন।
সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা ইনশাল্লাহ।
আর যারা কুরিয়ার নিতে চাচ্ছে তারা কি কুরিয়ার নিতে পারবে এগুলা?
ভাই কুরিয়ারে না নিলেই ভালো হয়, আইসা চালাইয়া দেখে ভালো লাগলে তারপর নিলেই ভালো হয়। তারপর আমাদের কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য 2-3 জন লোক আছে, কিন্তু এটা আমি প্রাধান্য দেই না। আপনারা যারা পারেন আইসা নিবেন, না পারলে চেষ্টা করবেন আইসা নিতে। কুরিয়ারে নিলে গাড়ি যদি ভাইঙ্গা যায় কুরিয়ারের মালপত্র নেওয়ার সময়, সেটা ড্রাইভার আমরা রাখি না।
কারণ দেখেন প্রত্যেকটা দোকানদার কিন্তু বলে যে আপনারা কুরিয়ার নিতে পারবেন, বাট সম্রাট কিন্তু এক্ষেত্রে একটু ব্যতিক্রম ধর্মী, কারণ উনি কিন্তু সবাইকে ইনভাইট করেছে আপনি শোরুমে আসুন, শোরুমে এসে আপনার বাইকগুলো দেখেন, চালান, তারপরে কিন্তু নেন, তাই তো?
জি ভাই, এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশন, অনলি 70,000 টাকা। জি, আর এটা 65,000 টাকা।
70,000 টাকায়
আরেকটা 70 65, সুপার ফ্রেশ কন্ডিশন এগুলো।
দেখেন 65 70-তে কিন্তু ভার্সন 2 পাচ্ছে। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো দেখেন, এখন চাকাটা কিন্তু সুন্দর সমস্যা কিন্তু একদম ভালো।
পালসার NS জোড়া বাইক 75 75, হ্যাঁ NS নাম্বার করে, ডিজিটাল নাম্বার।
75,000 টাকা করে। এটা কি অন টেস্ট নাম্বার? সবগুলো দিয়ে নাম্বার।
জি ভাই, আরেকটা আছে ওই যে ওই NSটা, এটা SK NS বানানো, প্লেট লাগানো, মানে ল্যান্সা খুলে কাজ চালছে। আজকে নিয়ে আসছি, প্লেট লাগাই দেবো।
রেট লাগাই দিবেন।
হ্যাঁ প্লেট লাগাই দেবো, ল্যান্সা খুলে চালাইছে আর কি। এটার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
এটা 65,000 টাকা।
জি,
মাথা নষ্ট কালেকশন আর মাথা নষ্ট দাম কিন্তু আজকে। যাদের টাকা নেই তারা কিন্তু ইনশাআল্লাহ ধার করে টাকা কিন্তু বাইক কিনতে পারবে আপনারা। আচ্ছা, তারপরে বলছেন ধার করে বাইক কিনতে।
দাঁড় করে বাইক কিনতে এই দেন আপনার বুদ্ধি, কাস্টমার আইসা দাঁড় করে বাইক কিনবো, মানে বাইক হচ্ছে একটা শৌখিনতা জিনিস, সেটা কখনো দাঁড় করে কিনবেন না। শাকিল ভাইয়ের কথা শোনার দরকার নাই। আমি বলবো আজকে আমি আপনার কাছে বেচতে পারি না, আরেকজনের কাছে বেচবো। আপনার পর্যাপ্ত অর্থ থাকলে কেবল বাইক কিনবেন, অথবা আপনি যদি ওভার পাঠাও চালান, সেক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে না এই জিনিসটার প্রতি অভিজ্ঞতা আছে, তাহলে দাঁড় করে বাইক কিনেন, নাহলে দাঁড় করে বাইক কেনার দরকার নাই।
আমি কেন কথাটা বললাম?
আপনি আমার দালালি করতে যা বলতেন মিয়া,
আমি কোনো দালালি করি না, এটা মাথায় রাখবেন, আমি কোনো দালালি করি না, দালালি করি না কিন্তু আমি মাথায় রাখবে, এটাকে সরি বলবেন না।
আয়েন এদিকে আয়েন আয়েন,
আমি কখনো কোনো দোকানদার হয়ে কখনো কথা বলি
তাহলে কেন দাঁড় করে বাইক কিনবে?
যে দাম দিচ্ছেন
না না, করে বাইক কেনার দরকার নাই, কম হলো দাঁড় ছাড়া বাইক কিনতে হবে ভাই। দাঁড় করে বাইক কেনার দরকার নাই, কিস্তিতে বাইক কেনার দরকার নাই। আপনি আপনার ক্যাশ জমানো ক্যাশ দিয়ে আপনার বুঝে হলে অবশিষ্ট টাকা থাকলে, বেশি টাকা থাকলে তারপর কিনবেন। আর শাকিল ভাই বড় বড়, শাকিল ভাই এবং আমার সম্পর্কটা একটু অন্যরকম, বাট উনি বলার ক্ষেত্রে ভুল বলে ফেলছে, আমিও বলার ক্ষেত্রে ভুল বলে ফেলছি, বাট কিন্তু ভুলই বলছেন ভাই, দাঁড় করে বাইক কেনার দরকার নাই।
আমি বলার ক্ষেত্রে ভুল বলি নাই, ভুল বলি নাই, আমি কখনো এগুলো ভুল বলি না।
আইন আইন, এই কথা বললেন না, আসেন, ভুল মানুষের এই পাশে আসেন
আচ্ছা কোন ভাই, অনেক বাইকের কালেকশন আছে। কেন আপনারা কমে দেয় এই জিনিসটা কিন্তু আমরা লাস্টে দিয়ে নেবো। আচ্ছা, এটা হচ্ছে ওটা
ভাই। দেখেন এই গাড়িটার দাম হচ্ছে 30,000 টাকা, নাম্বার করতে লাগছে 18,000 টাকা।
18,000 টাকা নাম্বার
18,000 টাকা নাম্বার করতে লাগে, গাড়িটার দাম 30,000 টাকা, ভিক্টর আর। ভাই এখানে দেখেন এই গাড়িটা কিন্তু লক্কর চক্কর, বঙ্গর চক্কর। ভাই আমার এখানে জট গাড়ি আছে, ভাঙ্গাচুর আছে, নষ্ট গাড়ি আছে, বাজে গাড়ি আছে, আপনি চালাইয়া দেখে ভালো লাগলে তারপর নেবেন। ভালো বাইকও আছে ভাই, বাইকগুলো কিন্তু আমি এক জায়গা থেকে আনি না, বাইকগুলো হয়তো করিম বেচে রহিমের আমি বিক্রি করি, নাহলে রহিম বেচে করিমের আমি বেচি। এই তো আপনার থেকে কিনে আরেকজনের থেকে বেচি, আরেকজনের থেকে কিনে আপনার কাছে বেচি। এক কথাই হচ্ছে আপনারা নেওয়ার আগে চালিয়ে দেখে ভালো লাগলে নেবেন। পেপারসের গ্যারান্টি 100%। এটা ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো ল 38 সিরিয়াল।
38 সিরিয়াল,
হ্যাঁ, টুকটাক কাজ করায় নিলে 100 100। গাড়িটার দাম হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা কিন্তু ভাই টুকটাক কাজ করতে বলছে, ধরেন না 10,000 টাকার কাজ, 10,000 টাকার কাজ হচ্ছে, আপনি নিজে বলেন, এটা বলেন না দালালি করি, নিজে বলেন যে এই বাইকটা যদি 10,000 টাকার কাজ করে কত টাকা বিক্রি করবে, এটা নিজে বলেন।
ভাই এই গাড়িটা যেমন আছে এইভাবে আরেকজনে বিক্রি 50 করতে পারবে, আবার আরেকজনে বিক্রি করতে পারতো না 35।
তাহলে
আমি 35 বেচতেছি, আরেকজন আমার কাছে নিয়ে সে 35 বেচে। এটা হচ্ছে বাইকের এক একজনের কাছে এক একটা এক এক দাম। সাদা ইঞ্জিনের পালসার কেন এখনো যারা সাদা ইঞ্জিনের কালো ইঞ্জিনের পালসার আছে 1 লাখ টাকা বিক্রি হয় না? আপনি কি মনে হয় হয় নাকি হয় না? সেটা হয়।
হয়
আমি বিক্রি করি কত? 50। এখন ঘটনা হচ্ছে এক একজনের কাছে এক একটা কন্ডিশনও খারাপ থাকে, বাট সে বলবে তার কন্ডিশন ভালো। মানে বাইক এমন একটা জিনিস, এই যে নাইট্রেটের বাইক, এগুলো আমি অবশ্যই আরো কমে কিনে আনছি, এটার দাম 40,000 টাকা।
40,000
হ্যাঁ, আমি আরো কমে কিনে আনছি বুঝেন, কিন্তু এই নাইট্রেটারটাই আরেকজনে বলবে আরে ভাই 150 সিসির গাড়ি, মিয়া গাড়ির চাকার দামই 40,000, 70,000 হলে নাও, না নিলে না নাও।
অবশ্যই,
ভাই ঘটনা হচ্ছে কি, বাইক জিনিসটা এরকম, এক একজনের কাছে এক এক রকমের ভাই, যার কারণে পুরাতন বাইকের লাভ বেশি, ব্যবসা বড়। দেখেন আলহামদুলিল্লাহ আমার 10 বছর লাগছে, আমিও কিন্তু প্রচুর লাভ করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পাকে শুকরিয়া। আমার টাকা তো আপনারা নেবেন না, লাভ করে 10 বছরে এখানে আছে, 10 বছরে কিন্তু আমার এই শোরুমটা। বাট অনেকে আছে আরো নিত্য নতুন দ্রুত লাভ করে, দ্রুত উঠতে পারে, আল্লাহ পাক দেখ, বাট সততার সাথে সবাই ব্যবসা করতে পারে। বা এটা হচ্ছে অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা, অনলি 30,000 টাকা, আর অনলি এটা 40,000 টাকা।
জি, 40,000 টাকা।
দেখেন 40,000 টাকা ভাই,
ওই পাশে তো অনলি 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
জি, নাম্বার করা।
নাম্বার করা বাইক কিন্তু পাচ্ছেন মাত্র 35,000 টাকা। যে যেখান থেকে দেখছেন আপনাকে ভালোবাসা।
শাকিলকে ভালোবাসেন অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ভালোবেসে লাইভ শেয়ার করবেন, বাট ভালোবেসে বাইক কিনবেন না ভাই। লাইভ শেয়ার করতে টাকা লাগবে না, তাদেরও কোনো ক্ষতি হবে না। বাট সাইকেল বাইকে ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, আপনারা ভালোবেসে এসে একটা বাইক নিয়ে যাবেন এরকম কিছুই করবেন না। ডাইরেক্ট কথা আমার, আপনারা ভালোবেসে এসে বাইক কিনবেন না। ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে, অন্তরে থাকবে। আসবেন, এসে দেখবেন এই গাড়িটা কি 35-এর মাল, হ তাহলে কিনবো। না এই গাড়িটা আমার 35-এ পোষতেছে না, আমার কষ্টের টাকা, না না কিনবো। হ্যাঁ আমার কষ্টের টাকা 35-এ পোষতেছে, আমি কিনবো। মানে এক কথায় আপনার কষ্টের টাকা ভালোবাসার বিনিময়ে বিক্রি করবেন না। ভালোবাসা থাকবে ভালোবাসার জায়গায়। আপনি বাইক নিয়ে ঠকলেও সম্রাটকে ভালোবাসবেন, বাইক নিয়ে জিতলেও ভালোবাসবেন, এরকম একটা মন মানসিকতা লাগবে।
আর ভালোবাসার জায়গায় থাকতে হবে, কিন্তু ভালোবাসে বাইক কেনা দরকার নেই,
হ্যাঁ, আর বাইক কেনা দরকার না, বাইক কিনবেন টাকা দিয়া, টাকা দিয়ে কিনবেন, আপনার ইচ্ছা কিনবেন।
আপনার ইচ্ছে মতো। রাইট, ওকে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ভিক্টর আর না 28,000 টাকা ভিক্টর আর,
28,000 টাকা, 28,000 টাকা ভাই। এটার কন্ডিশন অনেক ভালো এবং আউটলুকও ফ্রেশ, অনলি 28। 35-এ যারা, এই যারা বাইকটা দেখেন 35,000 টাকা।
35,000 টাকা কিন্তু যারা ডিজিটাল ভার্সন 1, এটা 40,000 টাকা।
জি, এই যারাটা 40,000 টাকা। জি
অনেক সময় কিন্তু আমরা আসলে অনেক কথাই বলে থাকি, ঠিক আছে? আপনারা অবশ্যই সম্রাট যে কথাটা বললেন, সম্রাটকে ভালোবাসবেন, শাকিল ভাইকে ভালোবাসবেন, আপনার টাকা দিয়ে বাইক কিনবেন, আপনার ইচ্ছা মতো কিনবেন।
জি, জাস্ট আমরা একটা প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাড প্রচার করা। এখানে কত ভঙ্গি করি, কত অভিনয় করি, কত কৌশল করি, তারপরে দাম বলি। আর এটা সুন্দর লাগতে পারে, এটার ফলে একটা সময় মানুষ একজন মানুষের প্রেমে পড়ে যায় এবং ভিডিও একাধারা দেখার ফলে আস্থা জেগে যায় যে সে ভালো। বাট না, আমি একদম অনেস্ট তা না, বাট আমি অনেস্ট হলো আমি বলবো আমার বাইকগুলো তো আর অনেস্ট না, আমার বাইকগুলো যে ভালো তা বলতে পারি না। আমি বলতে পারি না যে আমার সব বাইক ভালো। ভাই আমার বাইকগুলো আমি কিনি কাস্টমারের কাছ থেকে, বাইকগুলো দিকে নেওয়ার দায়িত্ব আপনাদের। প্রত্যেকটা বাইক ডিজিটাল প্লেট, অনলি 95 করে এই বাইকগুলো।
দেখেন 95,000 টাকা করে কিন্তু প্রত্যেকটা বাইক, আর ডিজিটাল নাম্বার প্লেট করে 100% মালিকানা ট্রান্সফার হবে, এটা নিয়ে কোনো রকম সংশয় বা দ্বিধা রাখার দরকার নেই। এরপরে দেখুন কোনটা ভাই,
এটা পেয়ে যাবেন অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা।
জি,
দেখেন মাত্র 20,000 টাকায় কি বাইক, স্পোর্ট যারা, ওকে যারা মাহিন্দ্রা সেঞ্চুরো,
এটা যারা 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 এটা 20,000 টাকা, মাহিন্দ্রা 20,000 টাকা। এই হিরো স্প্লেন্ডারটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি,
হিরো স্প্লেন্ডার আছে কিন্তু 20,000 টাকা। আচ্ছা, রিয়েল বাইক হাউস আপনার কি পরিচিত লোক নাকি?
বলতে পারলাম না, মানে রিয়েল বাইক হাউস হয়তো ফেস দেখে চিনবো, অনেক সময় অনেক শোরুমের নাম চেনা জানা থাকে না আর কি।
হ্যাঁ, ওকে ভাই, গাড়ি চালিয়ে ঘর যেতে পারবো কিনা রাস্তায় ঠেলাঠেলি করতে হবে।
ভাই ধন্যবাদ ভাইজান।
কমেন্ট করেন আপনারা, কমেন্ট করতে থাকেন।
মানে এই গাড়িগুলো আমি কিনে এনেছি চালিয়ে, এখন আপনি যেতে পারবেন কিনা সেটা আপনার ইচ্ছা, বাট আমরা যান্ত্রিক গ্যারান্টি দিই না।
এটা কিন্তু আগে থেকে কমেন্ট করে দিচ্ছে।
তবে আপনি রাস্তায় যখন গাড়ি কিনে, আপনি আগে গাড়ি কিনবেন না, আসার পরে আগে গাড়িটা দেখবেন যে হ্যাঁ এই গাড়িটা চলে, তারপর পেপার দেখবেন, তারপর আপনি 1-2 ঘন্টা চালাবেন, চালালে তো বুঝতে পারবেন এটা বাড়ি যাবেন না 10 বছর চালাবেন।
Right right.
আপনি বাড়ি যেতে পারবেন না 10 বছর চালাতে পারবেন, তারপর বুঝতে পারবেন। আপনি কিছু বলবেন?
বলার আছে, আপনি বলে দেন।
আসলে উনি আসছে কেন ক্যামেরার সামনে? ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে কি, অনেক প্রতারক চক্র বেরোচ্ছে ভাই। সম্রাট বাইক গেলে আল্লাহর অশেষ রহমতে অনেক কম প্রাইসে বাইক দেয়, অনেক কল আসে আমরা ধরতে পারি না, যার কারণে এখানে এসে ভিডিও করে অনেকে। ভিডিও করার পরে শান্ত হয়ে আসো, ভিডিও করার পরে
সব খাবার নিয়ে কথা বলা দরকার।
ভিডিও করার পরে কি হয়, বলে ভাই কুরিয়ার বুকিং করতে চাইলে আপনি টাকা পাঠান। ভাই প্রতারক চক্ররা এসে ভিডিও করে, আমরা তো ভিডিওতে ডাইরেক্ট না করতে পারি না, করি, তারপর বেশি না করলে বোঝা যায় আমাদের দুর্বলতা। ধরেন একটা মানুষ আসছে এমনি ভিডিও করতে, তাকে যদি বলে এই ভাই ভিডিও করেন না, সে ভাববে কি আরে আমরা কি বাটপারি করতেছি নাকি, এরকম সে ভাববে, যার কারণে করেন। কিন্তু কত প্রতারক চক্র আছে অনলাইনে অ্যাড করে বা কমেন্ট করে যে কুরিয়ারে বুকিং করতে চাইলে কল দিন, তো কল দিলে সে তার একটা ভিডিও দেখা যায়, এই যে আমি সম্রাট বাইক গ্যালারির লোক, দেখায় কি কয়, টাকা চায়, টাকা পাঠালে আর এই টাকাটা ফেরত পায় না, গাড়িও পায় না, দোষ পড়ে সম্রাট বাইক গ্যালারি। তার কারণে আমরা অ্যালার্ট করার জন্য এই যে দুইটা পার্সন নিয়ে আসছি সামনে, এই দুইটা লোক আমাদের শোরুমে কাজ করে, একজনের নাম হচ্ছে রোমান আর একজনের নাম শান্ত। তো ওরা কুরিয়ান সার্ভিসে গাড়ি পাঠানোর ক্ষেত্রে অগ্রসর। যারা কুরিয়ান সার্ভিসে বুকিং দিতে চান, ভাই আমি বলবো তারপরে অনুরোধ করবেন যে কুরিয়ান সার্ভিসে বুকিং দিয়ে না, আপনারা এসে নেন। তারপরেও যাদের ইচ্ছা কুরিয়ান সার্ভিসেই নেবো, গাড়ি ভাঙ্গা হলেও নেবো, ভালো হলে নেবো, ভিডিও কলে দেখে নেবো, ভিডিও কলে এই নাম্বারে কল দিয়ে নেবেন, ওরে কল দিয়ে নেবেন। তোমার নাম্বারটা বলো।
01910915012। অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমুতে নক দিবেন।
019 10 91 50 12, 019 পরে 10915012।
একবারে বলতে, একবারে বলতে, ডাবল ডাবল বলতে।
তো 10 91 50 12 এই নাম্বারে কল দিবেন। কল দেওয়ার পরে ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনারা টাকা পাঠাবেন। তারপরে বলবো এই লোক 100% ওএস এবং আমার শোরুমে কাজ করে, আমি নিজে জিম্মাদারি। তারপরে বলবো ওনার কোনো পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবেন না। কোথায় টাকা পাঠাবেন? ব্যাংক অ্যাকাউন্ট আছে সম্রাট বাইক গ্যালারি, অথবা সম্রাট বাইক গ্যালারি বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ এজেন্ট নাম্বার, অথবা Nagad agent number. Nagad agent number এই যে দেখেন, বিকাশ এজেন্ট, নগদ এজেন্ট, এই যে নগদ এজেন্ট নাম্বার, এটা বিকাশ এজেন্ট নাম্বার, যদিও রকেট আছে, রকেটও আছে, এটা বিকাশ এজেন্ট নাম্বার এই যে, আর এগুলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো আমাদের চাইলে ওনারা দিবে, কিন্তু সম্রাট বাইক গ্যালারি লেখা লাগবে। লেখাটা কি লাগবে? সম্রাট বাইক গ্যালারি। বিকাশ এজেন্টে কিন্তু ভুলে টাকা পাঠানো যায় না, প্রতারক চক্র নিতে পারে না। নগদ এজেন্টও তাই, ভুলে টাকা পাঠানো যায় না, প্রতারক চক্র নিতে পারে না। সুতরাং বিকাশে এবং নগদে এজেন্ট নাম্বারে পাঠাবেন, যেখানে সম্রাট বাইক গ্যালারি লেখা থাকবে। আর এ হচ্ছে শান্তর নাম্বারটা একটু বলে দেই, নাম্বারটা বলো।
01603564063।
016 03 56 40 63।
6 03 56 40 63।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তার সাথে যোগাযোগ করবেন।
তারপরে নিচে যে নাম্বারটা, সেই নাম্বারটা হচ্ছে শান্তর নাম্বার।
জি
ওকে, আমরা জিক্সার চলে যাবো।
জি, এটাও 95,000 টাকা ভাইয়া,
95,000 টাকা জিক্সার। এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট।
এটাও 95।
তারপর আমরা দেখবো এসে
ডাবল ডিস্ক SF 1,05,000,
1,05,000 double এক্সেল আছে।
ডাবল ডিস্কের SF 1,05,000, আর ওয়ান ভার্সন 2 অনলি 1,15,000 ভাইয়া, পাঁচে পাঁচে 1 লাখ টাকা ভাইয়া, অনলি 95 চান, শুধু 95।
1 লক্ষ 1 লাখ পাঁচে R15 version, এটা কিন্তু অরিজিনাল আর ভাই মাত্র পাচ্ছেন 95,000।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, শুধু 95,000 টাকা।
10 বছর না করে 95,000 টাকা।
সিআরজেড 70,000 টাকা, 70,000 টাকা সিআরজেড।
70,000 টাকা,
এটা 65,000 টাকা।
65,000 টাকা,
মট করা এসএফ নাম্বার করা ঢাকা মেট্রোর সাথে সিরিয়াল 65-তে। লিফান কেপিআর 65,000 টাকা, লিফান কেপিআর জি।
65,000 টাকা। এটাও
পালসার AS 65,000 টাকা
পালসার এসব 65,000 টাকা।
জি। এখানে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 45,000 টাকা।
এটা কি বাইক ভাই?
45 R15 mod করা বাইক, হন্ডা কোম্পানি,
R15 এর মড করবে কিন্তু 45,000 টাকা পাবেন।
এটাও 45,000 টাকা। এপ্রিলিয়া,
এক 45,000 টাকা ডাবল ডিস্ক।
এই বাইকটাও 45,000 টাকা।
এটা বাইকটা কি?
এটা হচ্ছে লেক্স মোটো R9,
Regal red select কত আর নাই, 45,000 টাকা পাচ্ছেন কিন্তু।
45,000 টাকা।
মানে সবসময় বলি যে আপনারা যেখান থেকে বাইক কিনেন অবশ্যই সবাই একটু শোরুম পর্যন্ত আসেন।
ভাই এদিক থেকে দেখেন তো গাড়ির দাম কম হোক, প্লেটে কোনো সমস্যা আছে কিনা।
প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্লেটের নাম্বার, প্রত্যেকটা বাইকে কিন্তু ডিজিটাল প্লেটের নাম্বার। ডিজিটাল প্লেটের নাম্বার হলে কি হয়, 100% মালিকানা পরিবর্তন সম্ভব হয়। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু রানারের গোল্ড দেখাবো আমরা,
রানার বোল্ট বাইক, এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা, মাত্র 75।
মাত্র 75,000 টাকা,
ব্লু কালারের বোল্ট, রানার বোল্ট। ভাই আরেকটা আছে 55,000 টাকা, ব্ল্যাক কালার।
55,000 টাকা। এটা নাম্বার করা
ভাই হ্যাঁ, এটা একটু ফাটা আছে মাথার দিকে, দাম কমের জন্য 55 শুধু।
55,000 টাকা,
ভাই এখানে আছে টার্বো গাড়ি, এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বুকিং হয়ে গেছে। এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকা।
50,000 টাকা। কি
CF মোটো, CF মোটো
50,000 টাকা,
হাউজিং কে 45,000 টাকা।
45,
জি, এই বাইকটা 40,000 টাকা, হাউজিং এটাও।
হাউস এটা 45,000 টাকায়, এটা 40,000 টাকা ভাই, 40,000 টাকায়,
জি, যান 40 আজকে অফার মূল্য, 45 ছিল সকালে 40 করছি, 40। এটাও 40, মাই ওয়ান 40।
এটা 40,000 টাকায়।
জি, এটাও 40। ভাই RSZ এটা 45, এপ্রিলিয়া 45, ম্যাক্সজেড 45, ম্যাক্সজেড 45, ডাবল ডিস্ক, এগুলো 45,000 টাকা করে।
এগুলো কিন্তু সবই 45,000 টাকা করে। মানে গাড়ির কন্ডিশন দেখবেন, কিন্তু কন্ডিশন দেখবেন। বারবার বলছি যে আপনারা আসবেন, এক ঘন্টা আপনারা চালাবেন, তারপরে বাইকগুলো নেবেন।
এটা 48,000 টাকা, এটা 48,000 টাকা, এটা 48,000 টাকা, এটাও 48,000 টাকা।
48,000 টাকা, এটা 48,000 টাকা। আর কে 48,000 টাকা,
জি, এটা 38,000 টাকা।
এটা কিন্তু 38,000 টাকা। এটা কি অফিস নাকি?
না, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
এটা নাম্বার করা, প্রত্যেক বাইকে কিন্তু নাম্বার করা আছে ইনশাআল্লাহ।
জি, 38,000 টাকা।
আর 100 সিসি, 150 সিসি সমস্ত প্রকার বাইকের কালেকশন সবসময় থাকে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। অ্যাপাচি আরটিআর যারা লাভার আছে ভাই, কতগুলো অ্যাপাচি আরটিআর ছিল ভাই?
45 45 জোড়া বাইক, 45 45, সব ব্যাচ হয়ে গেছে ভাইয়া, এর নতুন এগুলা।
সব বেচা গেছে আলহামদুলিল্লাহ। আপনারাই তো নেন, তাই না?
জি,
আপনার তো ভিউয়ার্সরা আছে, তারাই কিন্তু নেন। আসলে এই যে বাজে কমেন্ট গুলো করেন, বাজে কমেন্ট করার আগে আমি বলবো সম্রাট বাইক গ্যালারিতে একবার আসেন, বলুন আপনার 500 টাকা লস দেন, সমস্যা নাই, আপনি তো বাইকে কিনবেন।
দাম দেখতে হবে, দামের সাথে বাজেট মিলাতে হবে। এটা 45, এটাও 45, আরটিআর দুইটাই 45 45।
আচ্ছা,
এখানে 55 55 55 55 55 55,
55,000 টাকা করে কিন্তু লাল টাকা সরকার, আর এই হচ্ছে 45,000 টাকা করে অ্যাপাচি আরটিআর।
45-এ আরটিআর ডিজিটাল নাম্বার, 55 ডিজিটাল নাম্বার।
সব ডিজিটাল নাম্বার, সাদা কালার দেখতে পাচ্ছি। এটা
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 17 মডেল, অনলি 75,000 টাকা।
17 মডেল, 17 মডেল ভাই 75,000 টাকায়, 72,000 টাকা,
73, 73 যান 72 ফিক্সড।
72,000 টাকায় 17 মডেল অ্যাপাচি RTR পাচ্ছেন কিন্তু সাদা কালার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। যতগুলো আছে দুই চারটা বাদে কিন্তু সবই ডিজিটাল প্লেট।
কয়েকটা আগের থাকে, এগুলো অ্যানালগ থাকে। ভাই এই পালসারটা পেয়ে যাবেন 65,000 টাকা।
65,000 টাকা।
জি,
65,000 টাকা।
এটা বুকিং হয়ে গেছে, এটার মামলা খাওয়া হবে তোমার।
বুকিং হয়ে গেছে এটা।
না, ওয়াশের মামলা, আমার গাড়িগুলো যে আনে ওয়াশ না করলে ওয়াশের মামলা।
আচ্ছা, ওয়াশ নাই না? ওয়াশের মামলা হয়ে যাবে।
ও মানে যারা গাড়ি কিনে নিয়ে আসে ওয়াশ না করলে 100 টাকা ওয়াশের মামলা। আসতেছি। হাঙ্ক আছে 48,000 টাকা।
48,000 টাকা মাত্র।
হ্যাঁ, হাঙ্ক আছে 50,000 টাকা,
48,000 টাকা। হাঙ্ক 50,000 টাকা।
হাঙ্ক 55,000 টাকা ডাবল ডিস্ক।
ডাবল নিচে হাম 55,
এই যে ডাবল ডিস্ক 55, আরেকটা
আরেকটা হাম 55,000 টাকা।
ডাবল ডিস্ক, আরেকটা ডাবল ডিস্ক 55, আরেকটা 65-তে 17 মডেল,
ডাবল নিচে হাম কিন্তু 55,000। 17 হাজার টাকা কিন্তু 65,000 টাকা। মিনিমাম কথা আমি যে কোনো জায়গায় লাগবে।
55,000 টাকা গ্ল্যামার বাইক,
55,000 টাকা পাচ্ছেন কিন্তু গ্লামার।
50,000 গ্ল্যামার।
আবারও 50,000 গ্লামার।
হ্যাঁ, হায়াতি 42,000 টাকা।
হায়াতি, সুজুকি হায়াতি মাত্র 42,000 টাকা। প্রত্যেকটা বাইক ঢাকা থেকে বলছিলাম আর ভার্সন 2 মডিফাই করা গাড়িটা কি আছে? আর ভার্সন 2 কি মডিফাই করা গাড়ি ছিল?
জি ভাই, কোনটা? ওটা অরিজিনাল আর ভার্সন 2 আর মডিফাই ওইগুলো।
একটা অরিজিনাল আছে, একটা মডিফাই করা আছে, সেটা এখনই দেখতে পাচ্ছেন, এখন লাইট সেগুলো কিন্তু আসলে গাড়িগুলো আছে। তো সম্রাট ভাই, কই যাচ্ছেন আপনি? কই যাচ্ছেন আপনারা?
ভাই এদিকে আসেন, এদিকে আসেন শোন ভাই। হ্যাঁ,
আরে আমাদের সুমন ভাই আছে, এই যে কেক বিক্রি করছেন না ভাই?
আসলে লাইফটা শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু চলে যাই কেনার ক্ষেত্রে। অনেকে আমারে খোঁজে নাইসা, কিন্তু আমার বড় ভাই অনেকে জানেন না। তো সুমন ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি আসার পরে এই যে গাড়িটা 1,05,000, কোনোটা 95, এটা 95 না, এই দামটা কিন্তু উনি লিখে দেয় যে কোনটা কত বলবা, এটা 95 95। আমি জাস্ট অ্যাক্টিং করি, অ্যাক্টিং করে ভিডিও করি, বাট মূল নায়ক উনি।
বললেন সুমন ভাই।
হ্যাঁ সুমন ভাই, কমানোর ক্ষেত্রে বাড়ানোর ক্ষেত্রে। তো ওনার নাম সুমন এবং ওনার মুখেই শোনেন বিস্তারিত কথা, আমাকে তো পান না অনেক সময়।
এই সুমন ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলে যে আপনার কাছে আসে সবাই কিন্তু সম্রাটকে চিনে, ঠিক আছে? কিন্তু মূল নায়ক যে, মূল ডিরেক্টর যে আপনি, এটা কিন্তু আসলে কেউ জানে না।
এটা তো ভাই ইতিহাসের আগে থেকে সবাই জানে, তারা ছবি করে তারা জানে, তারা নায়ক কেন চিনে?
নায়ককে চিনে, হ্যাঁ।
তো হ্যাঁ, ওই যে নায়ক, নায়ক তো সবাই চিনবে, ঠিক আছে।
তো আমরা ডিরেক্টরকে ধরলে পরে দাম করবে না, ডিরেক্টরকে ধরলে পরে দাম কমানো বাড়ানো হতে পারে।
না, দাম কমানো বাড়ানো যা আছে সব তো পরিচালকের হাতে সেই হয়।
আচ্ছা আচ্ছা,
তাই উনি পরিচালনা, শোরুমের পরিচালনা করে। তো সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসার পরে যদি কেউ আমাকে খোঁজেন বলবো আমি ক্রয় ডিপার্টমেন্টে থাকি, গাড়ি কেনার ক্ষেত্রে এবং ভিডিও করার ক্ষেত্রে থাকি। তো এইটুকুই কথা রইলো। আর আমাদের ছোট্ট ফেসবুক পেজ আছে সম্রাট বাইক গ্যালারি ইংরেজিতে ভাই, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট গুলো জানতে পারবেন। সম্রাট ফ্রি বাইক লিখলেও পাবেন, বা সম্রাট বাইক গ্যালারি ফেসবুকে যে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, ইউটিউবে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ভাই, ফেসবুক অথবা ইউটিউব যেখানেই চান পাবেন। আর এই যে শাকিল ভাই, এই সেই লোক যিনি বলে কিস্তি দাঁড় করে বাইক কেনার জন্য, কিস্তিতে টাকা নিয়ে বা দাঁড় করে, এই সেই বাইরের লোক।
ঠিক আছে,
কিস্তির ভিডিও আমি জীবনে বহুত করছি এবং বহুত মানুষ উপকার পাইছে।
বুঝছেন?
থেকে কিস্তি দিতে হয়, ঠিক আছে, মাধ্যমে বলি, ঠিক আছে, কিস্তিতে দিবেন না বিষয়টা এরকম না, ও ফান করতেছে।
আমি বলবো
যাদের আসলে কিস্তিতে রিকোয়ারমেন্টটা, ঠিক আছে, রিকোয়ারমেন্ট যদি আপনার ফিল আপ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কিস্তিতে, হ্যাঁ
কিস্তি হচ্ছে সবচেয়ে বেস্ট, যদি ই করা যায়। কিন্তু কিস্তি বেস্ট হলো মানে আমাদের বাংলাদেশের লোকেদের জব ঝামেলা কি, 100 জন লোকের মাঝে আপনার 80 জন লোকই ঋণ খেলাপি হয়ে যায়, 20 জন লোক থাকে ঋণ ছাড়া।
রাইট,
যেমন আমার এই দোকানটা আলহামদুলিল্লাহ অনেক গুছানো এখন। এই দোকানটা গত 2 মাস আগে গুছানো ছিল না, একজনে 15 দিন 10 দিন 12 দিন বন্ধ করতো। এখন বন্ধ করে কেন জানেননি? মামলার খাতার জন্য আরেকজন লোক রেডি থাকে। 18,000 টাকা বেতন দিয়ে একটা লোক রাখছি, সে শুধু কে বন্ধ করলো, কে কি কাজটা করলো না, কার কি কাজ সেটা দেখার জন্য।
তদারকি করার জন্য।
হ্যাঁ, যার কারণে এখন শোরুম একদম ক্লিন থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা অনেক হয়ে গেল, যাওয়ার আগে লোকেশন একবার বলে দেই। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয় মাধবদী বাস স্ট্যান্ড। সবাই দোয়া করবেন, অনেক অতিবৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে। বৃষ্টির কারণটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপরও বলবো, এখন অনেকের কষ্ট হচ্ছে, বিশেষ করে রিক্সা চালক ভাইদের, গরিব মানুষদের অনেক অনেক কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। আমার দূর দূরান্ত থেকে কাস্টমার আসতেছে না, শোরুম খালি বৃষ্টির কারণে। আল্লাহ পাক যেন আমাদের যদি ভালো হয় বৃষ্টি দিয়ে বেশি, তাহলে ইনশাল্লাহ দেখ উনি উত্তম পরিচালক। আর যদি দেখা যায় যে না আমাদের একটু কষ্ট বেশি হচ্ছে সবার, তাহলে যেন ইনশাল্লাহ বৃষ্টিটা থামায় থামায় পরবর্তীতে যখন রোদটা বেড়ে যাবে, বৃষ্টিটা অতি প্রয়োজন, তখন যেন দেয়। আল্লাহ তাআলা উনি ভালো জানে। তো সবাই সবার জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের জন্য দোয়া করবেন এবং এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।